পাঁচ লক্ষ টাকা তোলা না দেওয়ায় কাঁঠাল গাছে বেঁধে ব্যবসায়ীকে মারধরের অভিযোগ। প্রাণভয়ে ঘরছাড়া ব্যবসায়ী পরিবার, দ্বারস্থ মালদা জেলা পুলিশ সুপারের। মালদার কালিয়াচক থানার হতেখানি বাঙালি পাড়া এলাকার ঘটনা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, আক্রান্ত ব্যবসায়ীর নাম রহিম বিশ্বাস। তার অভিযোগ, গত দু হাজার বাইশ সালে কালিয়াচকের ত্রাস জহরুল খান তাকে অপহরণ করে। পুলিশি তৎপরতায় মুর্শিদাবাদ জেলার সুতি থানা এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ, অভিযুক্তকে গ্রেফতারও করে। কিন্তু কয়েক মাস হলো বেল থেকে ছাড়া পাওয়ার পরেই এলাকায় ফিরতেই আবারও সন্ত্রাস শুরু করেছে জহরুল খান। আক্রান্ত ব্যবসায়ী আরও জানায়,
লাগলো হাইকোর্টের বেল থেকে বেরিয়ে আবার ও অত্যাচার চালু করেছে, আমাকে গাছে ধরে বাঁধছে। ফতেখানি থেকে আমি পুরাতন বাড়ি যাচ্ছিলাম, সে অবস্থায় রাস্তার ধারে আমি বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম, ওরা দলবল নিয়ে দাঁড়িয়েছিল। এবার আমাকে বাইক থেকে ছেঁচড়িয়ে মারতে মারতে মোটামুটি একশো মিটার নিয়ে গেছে। দুজন মারছিল গলা টিপে, আর কুড়ি জন বাইরে থেকে হাঁসুয়া ঘুষি লাঠি ছাল নিয়ে নিয়ে কঠলের গাছে বাঁধলো। বাইনা দিয়া পানি পানি করে চিল্লাচ্ছি, কেউ পানিটাও দিচ্ছে না। এতটা ওরা ট্রাস গুন্ডা যে কেউ ধোয়ার কথাটাও বলছে না।
কি দাবি করছে? কি দাবি করছে?
ওরা দাবি করছে যে আমরা খুলে আম কিডন্যাপ করবো, ক্যাশ নিব।
কত টাকা দাবি চাইছে আপনার কাছে?
এখন রিসেন্ট পাঁচ লাখ টাকা ফের দাবি চাইছে, কেস উঠাতে বলছে, মারছে।
কেস উঠাবার জন্য চাপ।
কেসে গেলে কেন? ওরাই মারবে, ওরাই বিচার করবে। আমি থানাতে যাওয়া অন্যায় করেছি। আমাকে যেদিন কিডন্যাপ হয়েছিল সেদিন থানায় তো উদ্ধার করেছিল। আমার একমাত্র পুলিশের উপরে ভরসা।
তা আজকে কোথায় এসেছে?
আজকে আমি সুপারিনটেন্ডেন্ট পুলিশ এসপি সাহেবের কাছে এসেছিলাম। চোদ্দ তারিখে আমাকে অতিরিক্ত মারে, মারার পরে আমি থানায় অভিযোগ করলে আজকে সতেরো তারিখ হয়ে গেল, কোনো এক পুলিশের ভূমিকা দেখতে পাচ্ছি না।
এদিকে এই বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু জানায়,
এবং আমরা আশা করব মাননীয় পুলিশ সুপার সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যাপারটা সঙ্গে সঙ্গে দেখবেন। এবং যদি এর বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন না হয়, আমরা মাননীয় পুলিশ সুপারকে চিঠি করব এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এই অভিযোগটা জানাবো।
এদিকে জানা গেছে, জহরুল খান একসময় তৃণমূলের দাপুটে নেতা ছিল। জেলার একাধিক বিধায়ক এবং নেতৃত্বের সাথে তার ছবি রয়েছে। তবে যদিও সমাজ বিরোধী কার্যকলাপে জড়িয়ে পড়ায় তৃণমূল দল থেকে বহিষ্কার করে। আর এই নিয়ে শুরু হয়েছে নানান রাজনৈতিক চর্চা। দুষ্কৃতীরা তৃণমূলের ছত্রছায়ায় থাকে, তাই পুলিশ তাদের গ্রেফতার করে না, কটাক্ষ বিজেপির। সমাজ বিরোধী আমরা প্রশ্রয় দিই না, পাল্টা বিজেপিকে কটাক্ষ তৃণমূলের। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.